আসসালামু আলাইকুম। আমাদের বেস্ট কালেকশন হাউসের বেস্ট সেলিং হিজাবটা আমার হাতে রয়েছে, ফ্রেঞ্চ হিজাবের ওয়ান লেয়ার। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা। আজকের ভিডিওতে সবগুলো কালার দেখাবো। এটা হচ্ছে কোরিয়ান ক্রেপ ফেব্রিক্সে তৈরি। আমি একটু কাছ থেকে যদি ফেব্রিক্সের টেক্সচারটা দেখাই, ফেব্রিক্সের গায়ে কিন্তু খুব সুন্দর একটি রাফেলের ডিজাইন রয়েছে, দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটু ক্র্যাপ করা। আর এটাকে বেশি আয়রনও করতে হয় না। ফ্রন্ট সাইডটা ভি কাট করা, ব্যাক প্যানেলটাও সেম ভি কাটের মধ্যে রয়েছে। ফ্রন্ট সাইডের সাইজ হচ্ছে ফর্টি সিক্স, ব্যাক প্যানেলটা হচ্ছে ফিফটি। ভিতরে এনাফ স্পেস আপনারা পাবেন, একদমই পিন ছাড়া কিন্তু রেডি, একদম ঝটপট আপনি রেডি হতে পারবেন। দেখেন এখানে এই দুটো আপনি লুফ ইউজ করে হিজাবটা করে ফেলবেন, আর এই দুটো লুফ ইউজ করে আপনি নিকাব করবেন। একই সাথে হিজাব এবং নিকাব করবেন কোনো প্রকার পিনের ঝামেলা ছাড়া। এটার প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকা। এটার কালারগুলো আমি দেখাবো, আপনারা চাইলে সরাসরি আমাদের আউটলেটে এসে দেখে শুনে প্রোডাক্ট পারচেস করতে পারেন, অথবা বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে হোম ডেলিভারিতে প্রোডাক্ট পারচেস করতে পারেন। হোয়াইট কালারটা দেখতে পাচ্ছেন, যার যেটা পছন্দ জাস্ট একটি স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে কিন্তু আমরা হোম ডেলিভারি করে থাকি পাঠাও কুরিয়ারের মাধ্যমে। খুবই সুন্দর একটি কালার, নুট কালার। যারা এটাকে পছন্দ করেন এটাকে পারচেস করতে পারেন। এটা কিন্তু আমাদের টপ সেলিং একটি কালার, একদম সেম ডিটেলসের মধ্যে থাকছে, মাত্র আটশো পঞ্চাশ টাকা আপনি পেয়ে যাবেন। নেক্সট দেখিয়ে দিব খুবই গর্জিয়াস একটি কালার, এটা হচ্ছে ডিপ মেরুনটা, দেখতে পাচ্ছেন খুব সুন্দর ডিপ মেরুন কালারটা কিন্তু অ্যাভেলেবেল থাকবে। আপনার কালার পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। খুবই স্ট্যান্ডার্ড একটি কালার দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এটা খুবই সুন্দর একটি কালার, এটা হচ্ছে সি গ্রিন বা হচ্ছে আপনার টরে ব্লু, খুব সুন্দর এই কালারটা দেখতে পাচ্ছেন। এটা আপনি পেয়ে যাবেন মাত্র আটশো পঞ্চাশ টাকায়। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। নেক্সট দেখিয়ে দিচ্ছি লাইট পিচ কালারটা, খুবই সুন্দর, একটু লাইট কালার যারা পছন্দ করেন পিচ কালারটাকে পারচেস করতে পারেন অনলি মাত্র আটশো পঞ্চাশ টাকায়। অর্ডার করতে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে, অথবা চলে আসবেন ডিরেক্ট আমাদের লোকেশনে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।